হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ওয়ারাজুলুন দাখালা বাইতাহু বিসালাহিন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, কোন ব্যক্তি যদি তার ঘরে প্রবেশ করে আর প্রবেশ করার সাথে সাথে যদি তার পরিবারকে যদি সালাম দেয়, কি করে? সালাম প্রদান করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিক বাড়াইয়ে দেয়। রিজিক কি করে? বাড়াইয়ে দেয়। কিভাবে হবে জানেন? এটা যদি হয় তাহলে স্ত্রী চিন্তা করবে, আমার স্বামী আমাকে ছাড়া আর কোনো চিন্তা করে না। তখন স্ত্রী চিন্তা করবে যে আমার এই সংসারের কিভাবে ইনকাম বাড়ানো যায়, আমার এই সংসারের কিভাবে আয় বাড়ানো যায়, আমার এই সংসারটাকে কিভাবে ধরে রাখা যায়। তখন ওই স্ত্রী কি করবে? চেষ্টা করবে। 12 নম্বর সবচেয়ে যে জিনিস রিজিক বাড়বে সেটা হলো পরিবারকে সালাম দেওয়া, একে অপরকে সালাম প্রদান করা। আপনি যখন ঘরে গেছেন, বাসাতে গেলেন, বাড়িতে ঢুকলেন, ঘরে ঢুকতেছেন, সাথে সাথে যদি সালাম দেন পরিবারকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকুম। আপনি রাগ করছেন, কত ঝগড়া বিবাদ হয়, মান অভিমান হয় না স্বামী স্ত্রীর মাঝে। এই মান অভিমানের ভিতরেও যদি আপনি যদি বাহিরের থেকে আসি, যদি ঘরের মধ্যে যদি দাঁড়ায়, যদি সালামটা দেন আসসালামু আলাইকুম, থাকবে কোনো রাগ? সব শেষ, সব কি শেষ। দিয়েছেন না, ভালোবাসা তো সৃষ্টি করতে জানেন না। এটা হলো আল্লাহর দেওয়া বস্তু, জানেন? এটা কি স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা, এটা কার দেওয়া বস্তু? আল্লাহর। এটা বিধান মোতাবেক শরীয়তের মাঝে, শরীয়তের ভিত্তিতে, পবিত্রতার ভিত্তিতে এটা করে দিয়েছেন কে? আল্লাহ। আর এই জিনিসটা যারা স্বামী স্ত্রী রক্ষা করতে পারবে, ওই স্বামী স্ত্রী জনজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাতে পৌঁছাইয়ে দিবে। কোথায় পৌঁছাই দিবে? জান্নাতে। কথা বুঝে আসছেনি? এই কারণে ঝগড়া বিবাদ কম করবেন। মান অভিমান হলেও বাইরে গেছেন, আইসা আবার মিলিয়ে যাবেন। কথা বুঝে আসছেনি? যেই পদ্ধতিতে করলে আপনার স্ত্রী খুশি হবে ওইভাবে করবেন। আবার স্ত্রীকে লক্ষ্য রাখতে হবে, আমার স্বামীকে যেইভাবে করলে আমার স্বামী খুশি হবে ওইভাবে করা, ওইভাবে কি করা। তাহলে দেখবেন দাম্পত্য জীবন সুখীময় হবে, দাম্পত্য জীবন সুন্দর যাবে। কথা বুঝে আসছেনি? এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ওয়ারাজুলুন দাখালা বাইতাহু সালাহুন ওয়ারাজুলুন দাখালা বাইতাহু বিসালাহিন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, কোন ব্যক্তি যদি তার ঘরে প্রবেশ করে আর প্রবেশ করার সাথে সাথে যদি তার পরিবারকে যদি সালাম দেয়, কি করে? সালাম প্রদান করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিক বাড়াইয়ে দেয়।
রিজিক কি করে? বাড়াইয়া দেয়। কিভাবে হবে জানেন? এটা যদি হয় তাহলে স্ত্রী চিন্তা করবে আমার স্বামী আমাকে ছাড়া আর কোনো চিন্তা করে না। তখন স্ত্রী চিন্তা করবে যে আমার এই সংসারের কিভাবে ইনকাম বাড়ানো যায়, আমার এই সংসারের কিভাবে আয় বাড়ানো যায়, আমার এই সংসারটাকে কিভাবে ধরে রাখা যায়। তখন ওই স্ত্রী কি করবে? চেষ্টা করবে। তাহলে আবার স্বামীরও যখন দিয়া দিবে, আর যদি স্বামী স্ত্রীর মাঝে যদি দ্বন্দ্ব থাকে তখন হাজারো টাকা লক্ষ লক্ষ টাকাও যদি স্বামী যদি স্ত্রীকে দেয় তখন স্ত্রী দেখবেন অপচয় করে ফেলবে। আর যখন দোনোজনের ভিতরে যখন ভালোবাসা বৃদ্ধি পাবে, সালাম আদান প্রদান করবে, তখন স্বামীও স্ত্রীও মনে করবে স্বামী আমাকে ভালোবাসে। আবার স্ত্রী যদি স্বামীকে সালাম দেয় তাহলে সাথে সাথে তখন ওই স্বামীও ভাববে যে আমার স্ত্রী আমাকে কি করে ভালোবাসে। তাহলে দোনোজনের সমন্বয় তখন সংসারটা সুন্দর হয়ে যায়। সংসার কি হয়? সুন্দর। তখন স্ত্রী চিন্তা করে আমি যে কোনোভাবেই হোক একটু সংসারটাকে সাজানো গোছানোর চেষ্টা করি। কথা বুঝিয়ে আসছি নি? এইভাবে বাড়বে, এইভাবে কি করবে? বাড়বে। আল্লাহর হাবিবের প্রত্যেক কথাতে আমাদের জন্য কল্যাণকর, আমরা চিন্তা করি না। তাহলে ইনশাল্লাহ এটা করবো তো ইনশাল্লাহ, একে অপরকে সালাম দিব তো ইনশাল্লাহ। আপনি সালাম দেন, সমস্যা কোথায়? আরে দেখবেন আমরা মনে করি এরই না, স্ত্রীর সালাম দিলে আবার স্ত্রী কিভাবে না, আর ভালোবাসা এটার ভিতরে, ওটা বুঝেন না কেন? আবার স্ত্রী যদি স্বামী মনে করে, স্ত্রী যদি মনে করে আমার স্বামীকে বললে কি না, একবার দুইবার করলে দেখবেন ভালোবাসা আরো বেশি বৃদ্ধি পাবে, আরো বেশি কি করবে? বৃদ্ধি পাবে। তো এই কারণে মা বোনদেরকে বলতেছি, উপরে মাইক চলতেছে, আপনারাও মান অভিমানের ভিতরে একে অপরের সাথে সুন্দর করে থাকবেন, স্বামী স্ত্রী ভালোবাসার ভিত্তিতে থাকবেন, তাহলে দেখবেন যে সংসার সুন্দর হয়ে যাবে। কালকে আমি এক জায়গায় গেলাম আমার মাদ্রাসার একটা কাজে, যাওয়ার পরে একজন লোকে বললো, একজন নেতা বলল, আমরা নাস্তা করলাম, পরে বলল যে এই 4-5 দিনের ভিতরে নাকি বলে 10-12টা খালি সালিশ করলো, খালি মাত্র এই দাম্পত্য জীবন স্বামী স্ত্রীর নিয়ে, ছাড়াছাড়ি নিয়ে। তাহলে আবার বুঝেন। তো এই কারণেই একজন স্বামী চিন্তা করতে হবে আমার সন্তানের দিকে, আমার সংসারের দিকে, একজন স্ত্রী চিন্তা করতে হবে আমার সন্তানের দিকে, আমার সংসারের দিকে। তাহলে সে সংসার সুন্দর, সে সংসার কি সুন্দর।